My dear lovely viewers, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। ভিউয়ার্স, আজকে খুবই সাধারণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু সাধারণ হলে কি হবে, আজকের রেসিপিটি হবে দুর্দান্ত স্বাদের এবং যারা মাছ খেতে পছন্দ করেন না তারাও কিন্তু খেয়ে নেবেন অনায়াসে। শুধুমাত্র একটি উপাদান ব্যবহার করার কারণে আজকের তরকারির স্বাদ হবে দুর্দান্ত। চলুন তাহলে দেখে নেওয়া যাক কী সেই উপকরণটি। প্রথমেই একটি ফ্রাইং প্যানে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকে হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিব, খুব বেশি ব্রাউন করার দরকার নেই। দেখুন, এভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। বেশ নরম হয়ে এসেছে, আর একটু হালকা কালার আসলেই আমি এতে কিছু মশলা যোগ করব। আর কিছুক্ষণ আমি এভাবে নেড়েচেড়ে নিব। হালকা রং চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। আদা এবং রসুনটাকে পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। মিনিটখানেক আমি ভেজে নিব যাতে পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা প্রায় হয়ে গেছে, এভাবেই নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। রান্নাটা আসলে একটা শিল্প, ধৈর্য নিয়ে রান্না করলে যে কোনো রান্নাই খুবই সুস্বাদু হয়। এখন দিয়ে দিলাম 1 চা চামচ কাঁচা মরিচ বাটা। কাঁচা মরিচ বাটাটাকেও সব মশলার সাথে একত্রে নেড়েচেড়ে মিশিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হাফ কাপ গরম পানি। তরকারিতে চেষ্টা করবেন সবসময় গরম পানি ব্যবহার করতে, তাহলে স্বাদটা কিন্তু বেশি ভালো আসবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সেই সাথে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/3 চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া। সবগুলো মশলা এখন একসাথে মিশিয়ে নিয়ে আমি ভালো মতো ভুনে নিব। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। আস্তে আস্তে কালারটা ধরে আসছে আর পানিটাও টেনে আসছে। এভাবে নেড়ে চেড়ে খুব ভালো মতো ভুনে নিতে হবে যতক্ষণ না তেল এবং মশলা আলাদা হয়ে যায়। দেখুন, পানি প্রায় সম্পূর্ণরূপে টেনে গেছে। একটু ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি।
পানি একদমই শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব মাছ। আজ আমি রান্না করছি মাগুর মাছ। এখানে দুইটি মাগুর মাছ আছে। খুব ভালো মতো কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মশলার সাথে মাছগুলোকে খুবই ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মশলা এবং মাছ ভালো মতো মিশে গেলে এগুলোকে এখন একটু ঢাকনা চাপা দিয়ে মিনিট দুয়েক মতো আমি আরও একটু ভুনে নিব। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকনা তুলে আবার একটু হালকা হাতে নেড়ে দিচ্ছি। এভাবে যদি করা যায় তাহলে মাছের ভিতরে লবণ এবং মশলা খুব ভালো মতো ঢুকে যাবে। এখন 1.5 কাপ মতো গরম পানি দিয়ে মাছগুলোকে নেড়ে চেড়ে ঢেকে দিব। এ পর্যায়ে চুলার তাপটা থাকবে মিডিয়ামে। ভালো মতো মাছটা কষানো পর্যন্ত আমি এভাবে ঢেকে রান্না করে নিব। কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলো উল্টে দেওয়ার পর আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিব, মাছগুলো ভালো মতো সেদ্ধ হওয়া পর্যন্ত। এক এক করে সবগুলো মাছ আমি উল্টে দিচ্ছি। মাছগুলো উল্টে দেওয়া হয়ে গেছে। এখন আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। মাছ কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে এক এক করে তুলে অন্য একটি পাত্রে রেখে দিব। সাবধানে তুলতে হবে, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। সবগুলো মাছ এক এক করে তুলে নিচ্ছি। তারপর আমি এই যে ঝোলটা রয়েছে এর ভেতরে দিয়ে দিব আলু। আমি এখানে আজকে একটি আলু ব্যবহার করব। আলুটাকে আমি লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এখন ঝোল মশলার সাথে আলুটাকে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ রান্না করে নিয়ে আমি ঢাকনা তুলে একটু নেড়েচেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সেই বিশেষ উপকরণটি। এখানে আমি 2 চা চামচ পোস্ত এবং কাঠবাদাম বাটা দিয়েছি। শুধুমাত্র পোস্ত দিলেও হবে, বাদাম না দিলেও চলবে। এখন খুব ভালো মতো আলুর সাথে সেই মিশ্রণটি মিশিয়ে নিয়ে নেড়েচেড়ে আবারও ঢাকনা চাপা দিয়ে দিলাম।
একদম মশলা এবং আলু আর তেল যখন আলাদা হয়ে যাবে তখন পর্যন্ত আমি রান্না করে নিব। তারপর যখন তেলটা উপরে উঠে আসবে তখন দিয়ে দিব গরম পানি। গরম পানি দিয়ে নেড়ে চেড়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন খুব ভালো মতো ফুটে উঠবে তখন তুলে রাখা কষানো মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। চুলার তাপ এখনও কিন্তু মিডিয়ামেই থাকবে। আর দিয়ে দিচ্ছি একটি টমেটো টুকরো করে কেটে। টমেটোটা দিলে তরকারিটা একটু টকটক হবে, খেতে খুবই ভালো লাগবে। এ পর্যায়ে দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়া, দিয়ে নেড়ে চেড়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ। এখন 2 মিনিট ঢেকে রান্না করে নিব। ঠিক 2 মিনিট পর ঢাকনা তুলে দিয়ে দিচ্ছি শেষ পর্যায়ে কিছু ধনেপাতা কুচি। খুব ভালো একটা ফ্লেভার আসবে। ধনেপাতা দেওয়ার পর আবারও 1 মিনিটের জন্য ঢেকে নিচ্ছি। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, গ্রেভিটাও বেশ গাঢ় হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নিব। তার আগে দেখুন তরকারির কালারটা কত চমৎকার এসেছে আর ঝোলটাও ঘন হয়ে এসেছে। এইভাবে রান্না করলে সবাই খুব আগ্রহ নিয়ে খাবে আর স্বাদটাও কিন্তু দুর্দান্ত হবে। ভিউয়ার্স, আমার রান্নাগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি এখন একটু পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কি অসম্ভব সুন্দর হয়েছে দেখতে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।